সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা পীরের সার্বজনীন ঔরস উৎসবে বাবা পীরের সার্বজনীন ঔরস উৎসব এবছর উনত্রিশ বছরে পদার্পণ করল প্রতি বছরের নাই এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ঔরস উৎসব দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে এখানেই তারা মানুষ করেন চাদুর ও রস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয় উপস্থিত সকল ভক্তকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষরা একত্রিতভাবেই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন পূর্ব বর্ধমানের চা গ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন আমরা প্রতি বছর বাবার মাজারে আসি আমরা কঠিন রোগ হয়েছিল বাবার কাছে মানত করেই সেরে যাই তাই চাদর চড়াতে এসেছি আমার কঠিন রোগ হয়েছিল বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি যেজন্যই বাবার কাছে চাদর দিতে এসেছিলাম আমার নাম পুতুল দাস চা গ্রামের বাড়ি আর এইটাই বেশি হয় মেলা হয় পরব হয় অনেকটা আনন্দ করি তিরিশ বছর ধরে চলছে এক বছর কম ধরে ছোটবেলা ছোট করেছিলাম বলে ওই জন্য উনত্রিশতম কি বুড়পিসার রোষ আমরা পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে জাতপাত নির্দিষ্ট সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা আমাদের প্রচারের জায়গা আছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ে ফিরে দরবারে যা রোজগার ছিল আমাদের জনা মরুম আলী সাহেব উনি এখানে প্রাক্তন প্রতিষ্ঠিত তার ছেলে বর্তমান আমার সভাপতি সাহেব উনি আমাদের প্রতিষ্ঠিত করে গেছেন উনার নামটাই আমাদের খ্যাতনামা তার অনুসারে আমাদের অনুষ্ঠানটা আমরা চালাতে সাহায্য করছি তার ছেলে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এক হয়ে কাজ করছি ইতিহাস বলতে ইনার ইতিহাস একটা ঘটনা জানা আছে আমাদের যখন এখানে প্রাকৃতিক বিপর্যয় হয় একটা তখন রাস্তা ছিল কর্দমাক্ত রাস্তা একক্ষম কাজা জল হতো এখানে বাস অ্যাক্সিডেন্ট হয় সেই বাসটা এমন আর পরিস্থিতি হয় যে বাসটা খালে ঘরে পড়ে গেল কোনো একটা মানুষ ছানাপোনা কোনো ক্ষতি হলো না বাসটা পাল্টা খেয়ে গেল কোনো ক্ষতি হলো না যে বাবা বিশ্বাস বলেছেন যে আমার যা দামার দাদের সামনে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো বিপদের সম্মুখীন হবে না একটা বাস যাত্রী পুরো প্রয়ের মানুষ ছিল এবং পাশে একটা আমাদের এ আছে ওই ঝোপঝাড় আছে পশ্চিমবারে একটা ডিপ আছে ভেতরে ওখানে তো ব্রিটিশ গভর্নমেন্ট পিরিয়ডে একটা পাঁজা করেছিল পাঁচে হিটলে পাঁজা করেছিল এই ধলটা বানানোর জন্য পাঁজা করেছিল বাবা হুজুরকে বলেননি বুঝতে পারেনি সারা তলা উনি ছিলেন বুঝতে পারেননি মহা যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আসে উনি বিরক্ত হয়েছিলেন পাঁজা হিটে পড়েনি অন্তত কয়েক পায়েই নষ্ট হয়ে গেছে ইট পাঁজা বলে প্রচলিত আছে তারপরে বুঝলো মালিক কি হলো কি হলো জানতে চাইলো কিভাবে অনেক তথ্য সংগ্রহ করে জানা গেল পীরের ডিপো আছে এখানে একটা তার নাম বুরফিস সাহেব তারপরে ওনাকে মানিয়ে তারপরে পাঁজা হয় সেই পাঁজা নিয়ে এই আমার ঢল তৈরি হয় ইনশাআল্লাহ খোদা হাফিজ আলহামদুলিল্লাহ এখন দেশে এক শ্রেণীর মানুষ যেটা হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে মানুষের আজ বার্তা আমরা এটা দিয়ে চাই যে আমরা হিন্দু মুসলিম এক আমরা সাম্প্রীতির বাতাবরণ করতে চাই সভ্যতার ইতিহাসকে আমরা বলাতে চাই না যেটা হরপন্ডের ইতিহাস প্রাচীন তত্ত্ববাদের ইতিহাস বর্তমান সময়ের ইতিহাস যেমন হিন্দু মুসলমান কাঁদে এক একসঙ্গে যেটা দুর্যোটি মঙ্গল বলেছিল দেবী সুলতানা বলেছে যে হিন্দু তার প্রাণ মুসলমান তার ভাই হিন্দু মুসলমান একসঙ্গে হয়ে হিন্দুর মন্দির হোক রক্ষা করতে আসছে হিন্দুর মন্দির রক্ষা করতে আসছে মুসলমান জওয়ান আর সেই জওয়ানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হিন্দু মুসলমান কাঁদে কান্দ দি আমরা আজকে গোটা সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল এটাও চেষ্টা করছি আমরা কি আপনি কতদিন কি রাখতে পারা যাবে

বিদ্যা ব্যবসা চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর